পরিসংখ্যান ও বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে আজ এক পেড় মা কি নাম কর্মসূচির অঙ্গ হিসেবে আগরতলার মোল্লাপাড় জেবি স্কুলের প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিলেন পরিসংখ্যান মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, একটি গাছ একটি প্রাণ। সবুজ ত্রিপুরা গড়ার লক্ষ্যে সারা রাজ্যে কর্মসূচি চলছে। এই কাজে সকলের সহযোগিতা ও অংশগ্রহণের আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mayor in council Pradip Chanda, পরিসংখ্যান দপ্তরের অধিকর্তা দেবানন্দ রিয়াং, যুগ্ম অধিকর্তা পিন্টু দাস সহ অন্যান্যরা। এদিন স্কুল প্রাঙ্গণে পঞ্চাশটি গাছের চারা লাগানো হয়।
এবং আজকে আমাদের এই মোল্লাপাড়াতে, ছয় আগরতলা মোল্লাপাড়াতে আমাদের বৃক্ষরোপণ আমাদের স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের মাধ্যমে হচ্ছে। তার জন্য সকলকে, সব মিডিয়া বন্ধুকে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আমার সঙ্গে আছে আমার কাউন্সিলর এবং মন্ডল প্রেসিডেন্ট এবং এখানে ওয়ার্ডের নেতৃত্ব আছে, আরো আমার মাইনরিটি ভাইরা আছে। সবাইকে এই গণেশ পূজার শুভেচ্ছা রইল। আমরা আজকে বৃক্ষরোপণ যে করছি, আপনারা সবাই জানেন আমাদের ত্রিপুরা রাজ্যে কত আগে আগে অরণ্য ছিল, আমাদের এই ত্রিপুরা রাজ্যে গ্রিন ত্রিপুরা ছিল। আজকে আমাদের এই ত্রিপুরা রাজ্যের মধ্যে এই কমিয়ে যাচ্ছে আমাদের গাছ, কারণ একটা গাছ একটা প্রাণ। আমরা বলি গাছ, গাছ যদি না থাকে আমাদের জীবনও থাকবে না। আমাদেরকে অক্সিজেন দেয় তারা। তাই আমরা যদি গাছকে যদি আমরা বাঁচিয়ে না রাখি, আমাদের নেক্সট জেনারেশন আমরা অক্সিজেনকে আমরা কিনতে পারি না। তার জন্য আমাদের সবাই আমরা একসঙ্গে গাছ লাগাবো এবং জীবনকে বাঁচাবো।